নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো কিভাবে ইউরিয়ার বস্তা থেকে দুটি নিত্য প্রয়োজনীয় ব্যাগ তৈরি করতে হয়। আসুন দেখে নিই তাহলে। প্রথমে আমি একটা ইউরিয়ার বস্তা নিয়ে নিয়েছি। এই বস্তাটির একদিকে সেলাই দেওয়া আছে, সেই সেলাইটিকে ভালোভাবে খুলে নিতে হবে। কেটে বাদ দিলেও দেওয়া যেত, কিন্তু কেটে বাদ দিলে বস্তাটি ছোট হয়ে যাবে, তাই খুলে নেওয়াই ভালো হবে। দেখুন আমি খুলে নিলাম, কতটা বস্তা গুটিয়েছিল। এবার আমি পুরোপুরি অর্ধেক অর্ধেক করে ভাঁজ করে কেটে নিলাম। এবার চওড়ার দিকে তিন ইঞ্চি মাপ করে হ্যান্ডেলের জন্য কেটে নিলাম। দুটো ব্যাগ তৈরি হবে, তাই চারটি হ্যান্ডেল লাগবে, দুটো করে হ্যান্ডেল লাগবে। এখন এবার সেলাই কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হ্যান্ডেলটা তৈরি করে নেব। প্রথমে একদিকে একটু গুটিয়ে নিয়ে অপর দিকটা মুড়ে সেলাই করে নিচ্ছি। মুড়িয়ে সেলাই করলে ওই যে সুতোগুলো বেরিয়ে যাচ্ছে সেই সুতোগুলো আর বেরোবে না। দেখুন সেলাই করা হয়ে গেছে। আমি ডবল সেলাই দিয়ে দেব। ডবল সেলাই দিয়ে দিলে আরও বেশি মজবুত হয়ে যাবে। আমি আর একটা হ্যান্ডেল তৈরি করে নেব। দেখুন কিভাবে তৈরি করছি। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজেই একটা ইউরিয়ার বস্তা থেকে বা কোনো চালের বস্তা থেকে নিত্য প্রয়োজনীয় ব্যাগ তৈরি করে ফেলতে পারবেন। এখন এবার হ্যান্ডেলটার কে দু ভাঁজ করে নিয়ে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করে রাখলাম। সাড়ে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি এগারো ইঞ্চি হয়, তাই এগারো ইঞ্চি হ্যান্ডেলের মাপটা রাখলাম। বাকিটুকু আমি ভিতরে দিয়ে সেলাই করে দেব। এখন এবার ব্যাগের বডিটি সেলাই করে নেব। ব্যাগের বডিটি সেলাই করার সময় উল্টো করে ভাঁজ করে নেওয়ার পর একদিক জুড়ে নিলাম। এখন এবার যে দিকটা জোড়া সাইড আছে সেই দিকটা নিচের দিকে রেখে আমি ব্যাগটিকে তৈরি করব। আপনারা ইচ্ছা করলে সেলাই যেদিকে করা হলো বা ফাঁকা যেদিকে আছে, কাটা অংশ যেদিকে আছে সেদিকেও আপনারা নিচের দিক করতে পারেন। তবে বেশি দিন লাস্টিং করার জন্য আমি নিচের দিকে জোড়ানো অংশটাই রাখছি। এইভাবে ব্যাগ তৈরি করলে অনেক দিন পর্যন্ত চলবে, সহজে ছিঁড়বে না। এবার আমি যেদিকে হ্যান্ডেল লাগাবো বা মুখের দিক সেদিকটা একটু চওড়া করে মুড়ে নিলাম। এবার আমি আর একটা পাশ সেলাই করে নেব।
এটা আপনারা ইচ্ছা করলে একটু মুড়িয়ে সেলাই করে নিতে পারেন, আমি সাধারণভাবেই সেলাই করে নিলাম। এখন এবার আমি যেদিকে হ্যান্ডেল লাগাবো সেই দিকটা মার্ক করে নেব। পুরো অর্ধেক জায়গায় একটা দাগ দিয়ে নিলাম। এখন এবার দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম, এদিকেও দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি ওই জায়গায় হ্যান্ডেলটা বসিয়ে দেব। এবার একদম নিচের দিকে কর্নারে দুই ইঞ্চি করে একটা স্কোয়ার টেনে নিলাম। এবার এই স্কোয়ার বরাবর আমি কাঁচি দিয়ে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে না কেটে এইভাবেও সেলাই করতে পারেন, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি কাটিং করেই দেখিয়ে দিচ্ছি। কেটে নেওয়ার পরে কাটা অংশটা মজবুত করে সেলাই করে দিতে হবে। এদিকটাও একই রকম করে সেলাই করে নেব। কর্নার দুটো সেলাই করা হয়ে গেছে। এবার আমি হ্যান্ডেলটা কিভাবে লাগাচ্ছি লক্ষ্য করুন। এই যে দাগ দিয়ে দিয়েছিলাম এগারো ইঞ্চিতে, সাড়ে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি করে দুদিকের মাপ নিয়ে আমি এগারো ইঞ্চি মোট হ্যান্ডেল করে রেখেছি। বাকি যে হ্যান্ডেলের অংশটি রয়েছে সেটা ভিতরের দিকে ভরে আমি সেলাই দিয়ে নেব। আর আমি যে মাঝখানের অংশটা থেকে দুই ইঞ্চি দূরে দাগ দিয়ে দিয়েছিলাম, সেই দুই ইঞ্চি দূরে আমি হ্যান্ডেলের অংশটি বসিয়ে নিচ্ছি। হ্যান্ডেলটি লাগানোর সময় সেলাইটা একটু মজবুত করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যখন ব্যাগের মধ্যে বেশি মালপত্র ভরা হয় তখন হ্যান্ডেলের উপরই বেশি চাপ পড়ে। তাই হ্যান্ডেলটা যত বেশি মজবুত হবে ব্যাগও তত বেশি দিন চলবে, সহজে ছিঁড়বে না। প্রথমে চারিদিক সেলাই করে এই কর্নার থেকে আর এক কর্নার পর্যন্ত এবং অপর দিকে আর এক কর্নার থেকে আর এক কর্নার পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। হয়ে গেছে একটা হ্যান্ডেল লাগানো। এখন এবার আর একটি হ্যান্ডেল লাগিয়ে নেব। একবার দেখে নিলাম এগারো ইঞ্চি হচ্ছে কিনা। এবার আমি একই রকম করে এদিকের হ্যান্ডেলটাও লাগিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
ধীরে ধীরে সেলাই করবেন যেন হ্যান্ডেলের পাশে সেলাই পড়ে না যায়। হয়ে গেছে সেলাই করা। এখন এবার আমি সোজা করে নিলাম। দেখুন কি সুন্দর ব্যাগ তৈরি হয়ে গেছে। এই একই রকম করে আমি আরও একটা ব্যাগ তৈরি করে নিয়েছি। একটা সারের বস্তা থেকে বা ইউরিয়ার বস্তা থেকে বা চালের বস্তা থেকে আপনারা সহজেই ব্যাগ তৈরি করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।